আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই টুকরো পাউরুটি দিয়ে একদমই সিম্পল আর চটপটা স্বাদের একটি রেসিপি শেয়ার করছি, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার হয়। এখানে আমি দুই টুকরো পাউরুটি নিয়েছি আর এখন এই পাউরুটিগুলোকে পানি দিয়ে ভিজিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে এভাবে চেপে পানিটা ফেলে দিতে হবে। এমনভাবে চেপে পানিটা বের করে নিতে হবে যাতে পাউরুটির মধ্যে কোনো প্রকার পানি অবশিষ্ট না থাকে। এরপর এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। রান্না করা দুই তিন টুকরো মাংসকে আমি শেড করে নিয়েছি, অর্থাৎ ঝুরঝুরা করে নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর দিলাম পরিমাণ মতো কিছু ধনে পাতা কুচি। এরপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দুই টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। তবে আপনি চাইলে এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আটা অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। বিকেলে চায়ের সাথে পাউরুটির এই নাস্তাটা চটজলদি তৈরি করতে পারেন, সবাই অনেক মজা করে খেয়ে নেবে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে এটা একটা আঠালো ডোয়ের মতো হয়ে যাবে। এখন আমি এখান থেকে অল্প কিছুটা মিশ্রণ নিয়ে ছোট ছোট বলের মতো করে বানিয়ে নেব। আপনি যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে একটা একটা করে বানিয়ে এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু এগুলো নরম থাকে, তাই একটা সাইড লালচে হয়ে আসলে অন্য সাইডটি উল্টে দিতে হবে। এই নাস্তাটা হতে খুব বেশি সময় লাগে না, জাস্ট গাঢ় সোনালি কালার হলেই তেল ছড়িয়ে উঠিয়ে নেব। অনেক সময় দুই এক টুকরা পাউরুটি খাওয়ার পর থেকে যায়, সেক্ষেত্রে এটাকে ফেলে না দিয়ে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, সবাই অনেক মজা করে খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। আজ এ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।